আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে নড়াইল থেকে Khulna যাব, আর এই জন্য দুজনে একটু রেডি হয়েছি এবং অলরেডি সন্ধ্যা হয়ে গিয়েছে ফুলতলা পৌঁছাতে পৌঁছাতে। যেহেতু সন্ধ্যায় কোনো নাস্তা করা হয়নি, এই জন্য নতুন রাস্তায় একটা শপে চলে আসছি। এখানে বেশ ভালো হালিম সেল করে আমরা শুনেছি, আর আগেও ট্রাই করেছি। তো দেখতে চাচ্ছিলাম যে এখন টেস্ট একই রকমই আছে নাকি চেঞ্জ করেছে। আর সেই সাথে নাস্তা করাটাও খুবই দরকার ছিল, যেহেতু ক্ষুধা লেগে গিয়েছে। তো নাহিদ যেহেতু হালিম খুব বেশি পছন্দ করে, এজন্য ও অর্ডার করেছে হালিম আর এর সাথে স্পেশাল চটপটি। এটা স্পেশাল বলার কারণ হচ্ছে এতে ওরা এক্সট্রা কিছু ছোট ছোট টিকিয়া অ্যাড করে। টিকিয়াগুলো দেখতে বেশ সুন্দর এবং খেতেও অনেক বেশি ভালো লাগছে, যার জন্য আরও এক্সট্রা কিছু টিকিয়া আমরা আলাদা করে অর্ডার করেছি। সব কিছুর টেস্টই বেশ ভালো। এরপর চলে আসছি Khulna নিউ মার্কেটের বাইতুন্নুর শপিং মলে। ফোনের জন্য কিছু অ্যাক্সেসরিজের দরকার, তো সেগুলোই কিনতে আসছি। আর এরপর আর কোনো ভিডিও নেইনি বা ফুটেজ কালেক্ট করা হয়নি। পরদিন দুপুরে শাশুড়ি আম্মা আমাদের জন্য লাঞ্চ অ্যারেঞ্জ করে। তো এখন আমরা সবাই একসাথে লাঞ্চ করব হাঁস ভুনা আর ডিম ভুনা এগুলো দিয়ে। এরপর বিকালে সবাই আমরা একসাথে ছাদে আসছি গল্প করতে। ছাদ থেকে বেশ সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, আর নদীর সাইডেই যেহেতু বাসা, সেই সুবাদে ছাদ থেকে সুন্দর নদীর একটা ভিউ পাওয়া যায়। তো এখানে বসেই গল্প করতে করতে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছে। আর সন্ধ্যায় আমরা ঘুরতে ঘুরতে চলে আসছি Khulna শিববাড়ির মোড়ে। এখানে সন্ধ্যায় অনেক ফুড কার্ট বসে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের খাবার নিয়ে। সবগুলো কার্টই দেখে এই কার্টটাই আমরা এসেছি ওদের খাবার ট্রাই করতে, কারণ ওদের খাবার মেকিং প্রসেসটা আমার কাছে বেশ ভালো লাগছে। ওদের মেনুতে ওরা চিকেন বারবিকিউ, র্যাবিট বারবিকিউ, তারপর ক্রাবস ফ্রাই, মাশরুম এগুলো রেখেছে। স্ট্রিট ফুড আমাদের প্রচুর ট্রাই করা হয় এবং এদের প্রাইসও আমার কাছে কমই মনে হয়েছে। এখানে ওরা সব ম্যারিনেট করে রেখেছে। র্যাবিট বারবিকিউ দেখে মনে হচ্ছে কি দরকার এত কিউট প্রাণীকে বারবিকিউ করার। এনিওয়ে, প্রথমেই এদের ক্রাব ফ্রাইটা আমরা ট্রাই করছি। এরা এর সাথে একটা টক টাইপ সার্ভ করেছে, যেটা খেতে খারাপ লাগেনি। আর এখন ওরা মাশরুম ফ্রাই করার জন্য প্রিপেয়ার করছে। মাশরুম ফ্রাই হয়ে গিয়েছে, তো এখন এটা ট্রাই করব। মাশরুমের সাথেও সেম টকটাই সার্ভ করেছে। আসলে আমি টেস্টের কথা বলছি না, কারণ প্রথমত মাশরুম সবাই লাইক করে না, আর সবার টেস্ট বার এক না। তবে আমার কাছে ভালো লেগেছে।
আর মাশরুম আমার অনেক বেশি ফেভারিট, আমি প্রচুর খাই, তো আমার কাছে ভালো লেগেছে। আর যাদের কাছে মাশরুম পছন্দ না, ভালো নাই লাগতে পারে। এখন ট্রাই করব ওদের চিকেন বারবিকিউ। খুব সুন্দর একটা অ্যারোমা পাচ্ছি বারবিকিউ থেকে। শীতের সন্ধ্যায় এই টাইপ খাবার খুবই জমে। এগুলো ছাড়াও আরও অনেক কার্ট আছে এখানে, যেগুলো আরও অনেক অনেক রকম খাবার আপনারা ট্রাই করতে পারবেন বা এনজয় করতে পারবেন। তার মধ্যে আছে মোমোস, পিঠা, চা, তারপর শিক কাবাব, আরও অনেক কিছু। এখানে আসলেই আপনারা দেখতে পারবেন। আপনারা যদি স্ট্রিট ফুড লাভার হন আর এই ধরনের খাবার খেতে অভ্যস্ত বা পছন্দ করে থাকেন, তাহলে এখানে একবার এসে ঘুরে যেতে পারেন। তো বারবিকিউ চলে আসছে, আর বারবিকিউর সাথে লুচি এবং বসনিয়ানের অপশন আছে, তবে আমরা লুচি নিয়েছি। আর এর সাথে একটা সস সার্ভ করেছে, যেটা বারবিকিউ টেস্টটাকে অনেক এনহ্যান্স করেছে। সসটা একটু স্পাইসি, আবার হালকা একটু ট্যাঙ্গি টাইপ ফ্লেভার দিচ্ছে। আমার কাছে বেশ ভালো লেগেছে। আর এই কার্টে খাবার ভালো লাগলেও একটু স্লো প্রসেসে কাজ করে আমার কাছে মনে হয়েছে। যদিও তারা বলছিল যে আজকেই নাকি তারা ফার্স্ট এখানে শপ ওপেন করেছে। আমার মনে হয় এই জিনিসটা ইমপ্রুভ করলে ভালো হয়। আর যদি ফিশ আইটেম ট্রাই করতে চান তাহলে এই শপটাতে আসতে পারেন। এখানে ওরা different type fish barbecue sell করে। তো খাওয়া দাওয়া শেষে রওনা দিয়েছি বাসার উদ্দেশ্যে। আর ডিনারে সবাই বার্গার ট্রাই করতে চাচ্ছিল, তবে হোমমেড হতে হবে, তাই এখন বার্গারের জন্য প্রিপারেশন নিব। এজন্য রেডিমেড কিছু বার্গার বান কিনে নিয়েছি। বানগুলো দিয়েই বার্গার তৈরি করব। বানগুলো মাঝ থেকে কেটে হালকা টোস্ট করে নিয়েছি। এরপর হোমমেড বার্গার সস স্প্রেড করে দিচ্ছি। প্রতিটা বানেরই শেষ যে পার্টটা, ওই পার্টটাতে সস স্প্রেড করছি। এরপর কিছু ফ্রাইস দিয়ে দিচ্ছি। আসলে বাসায় বানানো খাবার যেহেতু, তাই মন মতো ফিলিংস দেওয়া যাবে। হোমমেড খাবারের এটা একটা অ্যাডভান্টেজ বা বেস্ট পার্ট আমি মনে করি, যে ইচ্ছা মতো ফিলিং দেওয়া যায় বা অন্য কোনো কিছু ইচ্ছা মতো অ্যাড করা যায়। এরপর কিছু অনিয়ন রিং আর শসা দিয়ে দিচ্ছি। আমি না এগুলো আসলে কিছু সময়ের জন্য বার্গার সসের সাথে মিক্সড করে আলাদা রেখে দিয়েছিলাম। এভাবে আমার মনে হয় টেস্ট ভালো আসে। একদমই র অনিয়ন বা শসা এগুলো ইউজ করার থেকে আমার মনে হয় যে এগুলো যদি একটু বার্গার সসের সাথে মিশিয়ে রাখা হয় কিছুক্ষণের জন্য, তো ওইটার সাথে মিক্সড আপ হয়ে একটা আমার মনে হয় যে টেস্টটাকে একটু এনহ্যান্স করে, ভালো লাগে এই আর কি। আর এরপর দিয়ে দিচ্ছি ফ্রাইড চিকেন বা ক্রিসপি চিকেন, এগুলোই অ্যাড করছি। আর উপর থেকে সস দিয়ে দিচ্ছি কিছুটা। এরপর টপে যে বান পার্টটা থাকবে সেটা দিয়ে কমপ্লিট করে নিচ্ছি।
দেখে মনে হচ্ছে যে খুবই সহজে করে ফেলেছি, বাট আসলে এমন কিছু না। একটু টায়ার্ড ছিলাম, তাই ফ্রাইস, তারপরে chicken marination, chicken fry, burger sauce এগুলো ডিটেলস শেয়ার করিনি, তবে এগুলো সবই আমি তৈরি করেছি। সাদিয়াও আমাকে হেল্প করেছে। খুবই শর্টে শুধু সাজানোর পার্টটা শেয়ার করেছি। আর এই যে বার্গার ডান, আর খেতেও বেশ ইয়াম হয়েছে। ডেজার্ট হিসেবে ডিনারে রেখেছি ডোনাট আর রাবড়ি। আমি জানি না এটার আর কোনো নাম আছে কি না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। If you like this video, please do like, share, subscribe and Allah Hafiz.